ইংরেজি বিশ্বের সর্বত্র বলা হয়, মানুষ বিশ্বের সর্ব জায়গায় ইংরেজি বলে। তাকে চেয়ারম্যান নির্বাচিত করা হয়েছিল, আমরা তাকে চেয়ারম্যান নির্বাচিত করেছিলাম। দেখো এখানে দু ধরনের বাক্য দিয়েছি। দু ধরনের বলতে কি, একটা অ্যাক্টিভ আর একটা প্যাসিভ। আমরা সাধারণত জানি অ্যাক্টিভ আর প্যাসিভটা কি। হুম যখন আমরা অ্যাক্টিভ বাক্য দেখব তখন কি সাবজেক্টকে প্রাধান্য দেওয়া হবে, সাবজেক্ট বাক্যের প্রথমে থেকে কাজ করবে। আর প্যাসিভ কি, যে সাবজেক্ট অর্থাৎ যাকে আমরা বাক্যের প্রথমে বসাবো সে কিন্তু কাজ করবে না। দেখো এখানে দুটো বাক্য কিভাবে বলা হচ্ছে পরপর, যে এই যে দুটো বাক্য, ইংরেজি বিশ্বের সর্বত্র বলা হয়, তাহলে এখানে কোনটা বিশ্বের সর্বত্র বলা হয়? ইংরেজিটা। তাহলে আমরা একে সাবজেক্ট আকারে আমরা দেখছি, এটাকে আমরা সাবজেক্ট আকারে দেখছি, কিন্তু আমরা যদি এখানে আমরা লিখি যে ইংরেজি, English, English বিশ্বের সর্বত্র বলা হয়, এই যে বলা হয়, বলা হয়, ঠিক আছে। আমরা যখন প্যাসিভ করব, কোনো একটা বাক্যকে প্যাসিভ করব, তখন আমাদের মনে রাখতে হবে যে যার কথা বলা হবে বা যে অবজেক্ট, অবজেক্টকে কিন্তু প্রাধান্য দেওয়া হবে। সেক্ষেত্রে আমরা কি করব না, ফার্স্ট টাইম বাক্যের অবজেক্ট নিয়ে আসবো, অবজেক্ট নিয়ে আসবো, তারপরে কি কোনো একটা হেল্পিং ভার্ব থাকবে, কোনো একটা কোনো না কোনো হেল্পিং ভার্ব থাকবে অবশ্যই প্যাসিভ ভয়েসে। হুম অবজেক্ট, তারপরে হেল্পিং ভার্ব, তারপরে কি মেন ভার্ব, তার থ্রি মেন ভার্বের তিন নম্বর অংশ past participle of the main verb. তারপরে কি, তারপরে আমরা যদি সাবজেক্ট পাই বা এই যে ইংরেজি বিশ্বের সর্বত্র বলা হয়, হ্যাঁ এখানে আমরা দেখতে পাচ্ছি না যে কার দ্বারা বলা হয়, এই যে কার দ্বারা বলা হয়, হ্যাঁ সেটা কিন্তু আমরা সাবজেক্ট আকারে লিখতে পারি। হুম তার আগে কিন্তু আমরা কি করি না, সাবজেক্টের আগে আমরা সাধারণত কি বাই বা আমরা টু বসাই, বাই বা কারোর দ্বারা বা দিয়ে বোঝালে আমরা বাই বা টু বসাই। তারপরে কি আমরা সাবজেক্ট বসাবো, প্লাস আমরা কি করব না আদার্স ওয়ার্ড। দেখতে পাচ্ছি এখানে বাই বা টু নেই, সাবজেক্ট নেই, তাহলে আমরা আদার্স ওয়ার্ড অন্যান্য কিছু বসাবো, যখন যেটা থাকবে সেটা আমরা বসাবো। এইভাবে কিন্তু প্রত্যেকটা করতে হবে। দেখো ইংলিশ হুম বলা হয়, তাহলে এটা কি প্রেজেন্ট ফর্মে বলা হচ্ছে, তখন আমরা কি করবো অ্যামিজার মধ্যে যে কোনো একটা নিয়ে আসবো। তাহলে English is, আর যে বলা হয় স্পিক, স্পিক মানে কি বলা, তাহলে যেহেতু আমরা ভার্বের তিন নম্বর অংশ বসাচ্ছি তাহলে স্পিক, স্পোক, স্পোকেন।
spoken. তাহলে English is spoken বিশ্বের সর্বত্র, all over the world, all over the world, all over the world, the world. Okay, দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা বাক্য যখন আমরা প্যাসিভ দেখব তখন আমরা ট্রান্সলেট করবো। তাহলে English is spoken, ইংরেজি বলা হয়, কোথায় বলা হয় না বিশ্বের সর্বত্র, অল ওভার the world. হুম, মানুষ বিশ্বের সর্বত্র জায়গায় ইংরেজি বলে। আচ্ছা, এখানে উপরের বাক্য দেখো, যে যাকে আমরা সাবজেক্ট আকারে বসাচ্ছি বা যে যেটা বসাচ্ছি, হুম, সে কিন্তু একা একা বলতে পারে না। সমস্ত এই যে it's spoken all over the world, এটা বলা হয় অন্য কারোর দ্বারা কি হয় বলা হয়, সেক্ষেত্রে আমরা এখানে যে কে বলে, হুম, কার দ্বারা বলা হয় সেটা কিন্তু ব্যবহার করা নেই, কিন্তু যাকে সাবজেক্ট আকারে প্রথমে বসাবো বা এখানে যে অবজেক্ট আমরা বসিয়েছি সে কিন্তু নিজে কাজ করবে না, হুম, কারণ না দ্বারা কারোর দ্বারাই করা হবে। দেখো এখানে এটা কি মানুষ বিশ্বের সর্বত্র জায়গায় বা সব জায়গায় ইংরেজি বলে, মানুষ বিশ্বের সর্ব জায়গায় ইংরেজি বলে, এটা কি প্যাসিভ ভয়েস? প্যাসিভ আমরা কি করে বুঝবো? এটা প্যাসিভ নয়, এটা অ্যাক্টিভ। কেন অ্যাক্টিভ? কারণ এখানে মানুষের কথা বলা হচ্ছে, মানুষ বিশ্বের সর্ব জায়গায় ইংরেজি বলে, তাহলে সাবজেক্ট নিজে কাজ করছে, হুম, নিজে সক্রিয়ভাবে কাজ করছে, তাই এখানে এটা আমরা প্যাসিভ বলতে পারবো না, এটাকে আমরা কি করব না অ্যাক্টিভ বলবো। তাহলে মানুষ বিশ্বের সর্ব জায়গায় ইংরেজি বলে, তাহলে এখানে কি? আচ্ছা, এখানে মানুষ, তাহলে সমস্ত মানুষের কথা বলা হচ্ছে, এখানে আমরা পিপুল ব্যবহার করব, পিপুল ব্যবহার করব। হুম, people speak, speak, people speak, হ্যাঁ, মানুষজন, মানুষজন কি না বলে, সাধারণত প্রেজেন্ট ফর্মে দেখতে পাচ্ছি, তাহলে মানুষজন বলে, কি বলে না ইংরেজি বলে, English, English. তাহলে পিপুল Speak English, মানুষজন বা মানুষ ইংরেজি বলে। বিশ্বের সর্ব জায়গায়, all over the world, all over the world, the world. Okay, দেখো তাকে চেয়ারম্যান নির্বাচিত করা হয়েছিল। এখানে বিষয়টা কি, তাকে আমরা এখানে হি ব্যবহার করব, অর্থাৎ এখানে এই যে হিটা নিজে নিজে নির্বাচিত হয়নি, হুম এটাকে আমরা বলতে পারবো যে প্যাসিভ, হুম হুম অর্থাৎ কর্মবাচ্যে সক্রিয়ভাবে কিন্তু একা একা নির্বাচিত হয়নি, তাই আমরা এখানে হি ব্যবহার করছি, অর্থাৎ তাকে চেয়ারম্যান নির্বাচিত করা হয়েছিল, নিজে নিজে হয়নি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে হয়েছিল পাস্ট টেন্সে, তাহলে আমরা যখন হয় দেখেছি, এটা হয় দেখেছি, আমরা কি ব্যবহার করেছি? ইজ ব্যবহার করেছি, আমি যার মধ্যে যে কোনো একটা ব্যবহার করেছি। যেহেতু এখানে হয়েছিল তাহলে সাবজেক্ট অনুযায়ী ওয়াজ ব্যবহার করব, হি ওয়াজ, হ্যাঁ নির্বাচিত, তাহলে ইলেক্টেড, ইলেক্টেড ইডি যুক্ত করলাম কেন? এখানে ভি থ্রি, এটা মনে রাখতে হবে। চেয়ারম্যান, হুম নির্বাচিত চেয়ারম্যান, ওকে, তাহলে হি ওয়াজ ইলেক্টেড, হুম তিনি নির্বাচিত হয়েছিলেন, হুম বা হয়েছিল চেয়ারম্যান হিসেবে। আমরা তাকে চেয়ারম্যান নির্বাচিত করেছিলাম। এখানে বিষয়টা আমরা কি বুঝতে পারছি যে আমরা তাকে চেয়ারম্যান নির্বাচিত করেছিলাম। এখানে এই দুটোর মধ্যে আমরা যদি একটু ভেঙে ফেলি দুটোটা, দেখো কিভাবে হবে। তাকে চেয়ারম্যান নির্বাচিত করা হয়েছিল, তাকে চেয়ারম্যান নির্বাচিত করা হয়েছিল, অর্থাৎ যে বাক্যটা করলাম সে কিন্তু নিজে নির্বাচিত হয়নি। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমরা তাকে চেয়ারম্যান নির্বাচিত করেছিলাম, এখানে সাবজেক্ট আছে, অর্থাৎ সাবজেক্ট সক্রিয়ভাবে কাজটি করছে। হুম তাহলে এখানে আমরা উই ব্যবহার করব। হুম এক্ষেত্রে কিন্তু আমরা অ্যাক্টিভে করব, সাধারণ যে বাক্য গঠন হয়, আমরা আমরা কি করেছিলাম, কি না নির্বাচিত, এই যে নির্বাচিত করেছিলাম, এক্ষেত্রে আমরা কি করব, সাধারণ যে বাক্য গঠন হয় পাস্ট টেন্সে আছে, we elected, আমরা নির্বাচিত করেছিলাম, হ্যাঁ কাকে, তাকে, হিম, আমরা তাকে নির্বাচিত করেছিলাম কি হিসেবে, না চেয়ারম্যান। ওকে, দেখো এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে ট্রান্সলেট করব। আমাদের কিন্তু এক্সপ্রেশনটা বুঝতে হবে, হুম আমাদের এক্সপ্রেশনটা বুঝতে হবে যে কিভাবে ট্রান্সলেট করছি। হুম প্রত্যেকটা বাক্য যে এক একটা স্ট্রাকচার অনুযায়ী আমাদের এগিয়ে যেতে হবে, শুধুমাত্র মনে রাখতে হবে প্র্যাকটিস, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.